Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে ভিডিওটা আমি 9টা থেকে আরম্ভ করেছি। রান্না বান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো একটা সবজি তরকারি হয়ে গেছে, সকালে কিছু কাজ ছিল সেগুলো করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে আমার রান্না বান্না প্রায় কমপ্লিটের মধ্যে, এখনও হয়নি, কিছুটা বাকি আছে। যাই হোক, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো সবাই। হ্যাঁ দেখো রান্না প্রায় আমার হয়ে গেছে। এখন দেখো বড়া ভাজবো। আজকে করব চাল কুমড়োর বড়া, কারণ করেছি ডাল আর একটা সবজির তরকারি, শুধু ডাল দিয়ে তো ভাত খাওয়া যায় না বলো, তাই জন্য দেখো একটা বড়া ভেজে নিলাম। আর কালকে অনেক রিচ খাবার খাওয়া হয়েছিল, এই জন্য আজকে একটু পাতলা পাতলা করে খাওয়া হচ্ছে, ঠিক আছে। দেখো আমি বড়া ভেজে নিচ্ছি, চাল কুমড়োর বড়া। এটা চালের গুঁড়ো দিয়েছি, তারপরে বেসন টেসন দিয়ে করেছি, বুঝেছো, খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তারপরে রান্না বান্না করে দেখো রান্না করছি, আর হচ্ছে রান্না টান্না করে খাওয়া দাওয়া করেছিলাম। করে এই দেখো বড়াটা কত সুন্দর হয়েছে না দেখতে, এই দেখো। তারপরে দেখো আমি ডালটা নাবিয়ে নিলাম। এবার কড়াইতে ডালটা নাবিয়ে নিলাম। ডালটা নাবিয়ে দেখো আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে করেছি ডাল, এদিকে করেছি সাদা ভাত, ডাল, আর এই যে এটা কিন্তু আম দিয়ে করেছি ডালটা, বুঝেছো।
সাদা ভাত। এখানে দেখো আজকে রান্না করেছে আম দিয়ে ডাল,
এই যে আম দিয়ে করে নিয়েছি ডাল, মুসুরির ডাল করেছি আম দিয়ে।
আম দিয়ে ডাল।
আর এদিকে দেখো চাল কুমড়োর বড়া, আর এদিকে দেখো পুঁই শাকের ঘ্যাট, পুঁই শাকের ঘ্যাট করেছিলাম।
আর দেখো পুঁই শাকের ঘ্যাট,
এই আজকে রান্নার মেনু, আজকে দুপুরে খাওয়া হয়েছে এটাই।
পুঁই শাকের ঘ্যাট আর হলো বড়া।
তারপরে দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম এক জায়গায়, মানে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, তারপরে উঠে বেরিয়েছি, তখন সন্ধ্যা লেগে গেছে বুঝলে। এবার সন্ধ্যার সময় পুরো বেরিয়েছি, কিছু বাইরে ওষুধ ফষুধ কেনার কাজ ছিল সেগুলো কিনতে গেছিলাম, আর কিছু কেনাকাটাও ছিল সেগুলো কেনার জন্য বেরিয়েছিলাম বাড়ির থেকে। তারপরে দেখো বেরিয়ে এই যে ঘর দিয়ে এখন বেরোচ্ছি, এখনও বেরোনি বুঝেছো, বেরোবো মানে সে ঘর থেকে বেরোচ্ছি, ওখান থেকে ভিডিওটা করেছি তাই। যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে প্লিজ জানিও কেমন লাগে আমার ভিডিওগুলো। আর এত কষ্ট করে ভিডিও করা হয়, কি আর বলবো। যাই হোক, তারপরে এই যে বেরোচ্ছি এখন দাদাভাইয়ের গাড়িতে করে, এখন স্কুটিতে বসে পড়লাম। দেখো গাড়িতে উঠে পড়েছি, এই যে বাড়ির থেকে উঠে নিলাম গাড়ি স্কুটির মধ্যে। এবার দেখো সোজা চলে যাবো রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে হাই রোড দিয়ে যাবো, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। যখন সম্পূর্ণ দেখো সম্পূর্ণটাই দেখো। এই যে এখন বেরিয়ে গেলাম, দেখো আমাদের লাইটের আলোটা পড়েছে, তারপরে এই যে রাস্তায় বেরিয়ে গেলাম, বুঝেছো। এই দেখো যাচ্ছি রাস্তা দিয়ে। আর এই যেতে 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 এখন দেখো বাজারে ঢুকে পড়েছি প্রায়। এখন বাজারে ঢুকে কিছু কেনাকাটা আছে করবো, সেগুলো শেয়ার করতে পারিনি জানো তো, আর শেয়ার করতে গেলে অনেকটাই বড় হয়ে যায়, দুটো পার্ট করতে হয়, ওই জন্য শেয়ার করি। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসায়। তারপরে দেখো সব কিছু কেনাকাটা করে বাড়িতে সোজা চলে আসবো, কিন্তু তার আগে এখনও আমি আসিনি, কারণ বাজারেই আছি, সেটাও তোমাদেরকে দেখাবো কী কী কিনলাম সেটাই শুধু দেখাবো।
কই কিনি নি। ওই যে দামি দোকানে গেলেই হবে আমার জামা।
তারপরে দেখো এই যে যাচ্ছি রাস্তা দিয়ে,
এই যেখান থেকে জামা প্যান্ট কিনি ওখানে।
রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমি যে ভিডিওগুলো করে করে দেখাই না, দেখো এখন আমি এই যে ডাক্তারখানায় চলে যাচ্ছি, মেডিসিন নেবো একটু, মেডিসিনটা নেওয়া হলো।
এরকম এটা না, এটা না, আর একটা, আরেকটা।
আবার মেডিসিনগুলো দেখো এই যে এখান থেকে নিচ্ছি, মেডিসিন নিই, দাদাভাইয়ের মেডিসিন এখান থেকে নিই আমি, বুঝেছো?
এটা এটা আছে, এটা লাগবে না।
তারপরে এই যে মেডিসিন নেওয়া হয়ে গেছে, এখন দেখো সোজা বাড়ি চলে আসবো, যে বাড়ি চলে আসছি রাস্তা দিয়ে।
উৎসাহ করে তো, উৎসাহ তো নাই আর শালা এই করিস না সেই করিস।
আর এখানটা খুব সুন্দর সাজিয়েছিল, লাইট দেখো ফটো তুলেছিলাম, লাইট দিয়ে জানো তো খুব সুন্দর সাজিয়েছিল, একটুখানি তুলেছিলাম। তারপর দেখো সোজা বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে ব্যাগে করে বাজার নিয়ে এসেছি, সে বাজারটা নামাবো, সেটা তোমাদের একটু শেয়ার করব, দেখাবো, দেখে নাও।
চল না, কেন তুই শুবি আন ঘরে গিয়ে?
আর আজকের ভিডিওটা এখানেই রাখবো, বেশি বড় করব না। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো টাটা। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।